নমস্কার বন্ধুরা, এক কাপ সুজি আর টকদই দিয়ে ভীষণ টেস্টি হালকা ফুলকা একটা নাস্তা বা টিফিন রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য চটজলদি কোনো রেসিপি তৈরি করতে মন চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আবার বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্যও কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর সুজিটা একটা মিক্সির জারের মধ্যে দিয়ে একদম সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এখানে আপনারা মোটা দানা বা সরু দানা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন, তবে সুজিটা আগে এইরকমভাবে একদম মিহি করে গুঁড়ো করে নেবেন। তো বন্ধুরা, সুজিগুলোকে আমি দেখুন একদম সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। মিক্সির জারটা সরিয়ে রাখবো আর এদিকে দেখুন যেই কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপেই নিয়ে নেব টক দই। এখানে আমি প্যাকেটের টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে মিষ্টির দোকানের যে টক দই পাওয়া যায় সেই টক দইও কিন্তু ব্যবহার করতে পারেন। ওই একই কাপ মেপে এক কাপ টক দই নিয়ে নিয়েছি আর এই টক দইটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, মানে সুজির মধ্যে টক দইটাকে ঢেলে দেবো আর টক দইয়ের এই কাপটা ধুয়ে একদম সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিচ্ছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। জারের ঢাকাটা আটকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন একদম মিহি করে সুজি আর টক দইয়ের একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক কেমন রেখেছি। আর এর মধ্যে কিন্তু বন্ধুরা একদমই জলের ব্যবহার করা যাবে না, টক দইতে যেটুকু জল আছে তাতেই কিন্তু সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এরপর এই টক দই আর সুজির যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এই যে মিক্সির জারটা, এটাকে ধুয়ে একদম সামান্য পরিমাণে, মানে ওই বড় চামচের এক চামচের মতো জল দিয়ে তারপরে সেই মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই মিশ্রণটাকে বেশ একটু ঘন করেই তৈরি করতে হবে। আশা করছি আপনারা বুঝতেই পারছেন ঘনত্বটা আমি কেমন রেখেছি। সুজিগুলো যাতে সুন্দরভাবে ফুলে ওঠে সেই জন্য একটা ঢাকনা দিয়ে বাটিটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিলাম। এদিকে দেখুন ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম রান্নার তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ সর্ষে। আর এখানে দেখুন 5 থেকে 6টা কারি পাতা এরকম একটা কাঁচি দিয়ে ছোট ছোট কুচি কুচি করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। সর্ষেগুলোকে আগে খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরেই কিন্তু কারি পাতাগুলোকে দিয়ে দিয়েছি। আর কারি পাতা দিয়ে খুব বেশি সময় ভাজবো না, কারি পাতা দিয়ে একদম হালকা করে একটু নেড়ে নিয়েছি। এরপর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা আর কারি পাতা দিয়ে একদমই বেশি সময় ভাজা যাবে না, ওই কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন তরকাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। ওদিকে আমরা 10 মিনিটের জন্য সুজি আর টক দইয়ের যে মিশ্রণটা রেস্টে রেখেছিলাম 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। তরকাটা গরম থাকা অবস্থাতেই এই সুজি টক দইয়ের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। আর এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তরকাটা মেশাতে মেশাতেই আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়।
আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিতে হবে। আর বেকিং পাউডার যদি আপনাদের কাছে না থাকে তবে আপনারা এক প্যাকেট ইনো এর মধ্যে দিতে পারেন। বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডার দেওয়ার পরে মিশ্রণটা কিন্তু বেশ একটু ফুলে উঠেছে। তো যাই হোক, ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এই বাটিটাকে ধরে একটু সরিয়ে রাখলাম। এরপর নিয়ে নিয়েছি এইরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি। এইরকম বাটি আশা করছি সবার বাড়িতেই আছে, যদি না থাকে তবে আপনারা এখানে স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। বাটির মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে বাটির গায়ে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ওই যে তৈরি করে রাখা ব্যাটার, মানে সুজি আর টক দইয়ের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, ব্যাটারটা এই বাটির মধ্যে দিয়ে দেব। তো সমস্ত ব্যাটার বাটির মধ্যে দিয়ে হাত দিয়ে একটু ড্যাব করে নেব, যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থেকে যায়। তো হালকা করে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। আর এদিকে দেখুন, ওভেনে একটা পুরনো কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে একটা কাপ মেপে 2 কাপ দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। 2 কাপ জল দিয়ে জলটা যখনই ফুটে আসবে এর মধ্যে ওই ব্যাটারের বাটিটাকে বসিয়ে দিতে হবে। আর বন্ধুরা, একদম বেশি জল দিতে যাবেন না, তাহলে জল যখন ফুটবে তখন জল কিন্তু এই বাটির মধ্যে ঢুকে যেতে পারে। কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনার ওপরে যে ছিদ্রটা, এটা একটা কাগজ দিয়ে বন্ধ করে নিলাম। এইরকমভাবে 10 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেওয়ার পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি যে ভেতরটা কাঁচা আছে নাকি। দেখুন, টুথপিকটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে, মানে ভেতরটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বাটিটাকে এখন নিচে নামিয়ে নেব আর কিছুক্ষণ খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো বাটিটা নিচে নামিয়ে 5 থেকে 7 মিনিট একটু ঠান্ডা করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সুজির ধোকলাটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে বাটি থেকে বার করে নেব। বাটিটাকে একটু নিচু করে ধরে সাইড থেকে হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবেন খুব সহজেই এটা বাইরে বেরিয়ে আসছে। আর বন্ধুরা, এই ধোকলাটা কিন্তু ভীষণ সুন্দর নরম হয়েছে, একবার তৈরি করে দেখতে পারেন। তো যাই হোক, এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মানে ওই যে আগে তড়কা বানিয়ে নেওয়া যে ফ্রাই প্যানটা সেটাই বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণে দিয়ে দিলাম সর্ষে আর 5 থেকে 6টা কারি পাতাকে একদম ছোট ছোট করে কুচিয়ে তারপর দিয়ে দেব। আর দিয়ে দেব শুকনো লঙ্কা কুচি। এখানে আমি একটা শুকনো লঙ্কা একদম ছোট ছোট করে কুচিয়ে কেটে নিয়েছি। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তবে শুকনো লঙ্কাটা স্কিপ করে যাবেন।
এগুলোকেও সুন্দরভাবে ভেজে নিয়েছি আর সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে ওই যে সুজির ধোকলাটা তৈরি করে রেখেছি সেটাকে দিয়ে এরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, যাতে এই ধোকলার চারদিকে তরকাটা খুব ভালো করে লেগে যায়। তো নিচের পাশটাতেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এই পাশটাকে উল্টে নিলাম। একই রকমভাবে দুটো পাশই হালকা করে ভেজে নেব। বন্ধুরা, সুজি আর টক দই দিয়ে এই দারুণ টেস্টি রেসিপিটি একবার যদি বাচ্চাদের তৈরি করে খাওয়ান তারা রোজ খাওয়ার বায়না করবে, এইটুকু বলতে পারি। আর বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তো যাই হোক, এটাকে আমি হালকা একটু এপিটোপিট ভেজে নামিয়ে নিয়েছি। এরপর দেখুন একটা ছুরির সাহায্যে পিস করে কেটে নিচ্ছি। আমি এইরকম তিন কোনা শেপ করে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আজ আমার হাতে একেবারেই সময় কম, সেই জন্য আমি রেসিপিটা টমেটো কেচাপের সাথে পরিবেশন করছি। আপনাদের হাতে যদি সময় থাকে তবে আপনারা এর সাথে পরিবেশন করার জন্য নারকেলের চাটনি বা বাদামের চাটনি তৈরি করে নিতে পারেন। তো এদিকে আমি এটা তিন কোনা শেপে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা নরম হয়েছে। টমেটো কেচাপের সাথেও এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটা তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমাদের আজকের এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।